বাড়ির অতি সাধারণ একটি উপাদান বেকিং সোডা। বিশেষ করে শহরের বেশিরভাগ মানুষের ঘরেই এটা থাকে। এই জিনিসটি ফলে দেওয়া কীটনাশক দূর করতে পারে, অর্থাৎ বিষাক্ত উপাদান থেকে বাঁচাতে বেকিং সোডার উপর ভরসা রাখতেই পারেন। অনেক ক্ষেত্রেই অসাধু ব্যবসায়ীরা ফল সংরক্ষণ করেন বা চকচকে রাখার জন্য ফরমালিন, কার্বাইড ও অন্যান্য ক্ষতিকর রাসায়নিক ও কীটনাশক ব্যবহার করেন। তবে সহজ একটি উপায়ে মাত্র বারো থেকে পনেরো মিনিটে ফল থেকে বিষ ও কীটনাশক দূর করা সম্ভব বেকিং সোডা ব্যবহার করেই। জেনে নিন উপায়। বাজারের বেশিরভাগ ফলেই কীটনাশক ব্যবহৃত হয়। এই কীটনাশক ব্যবহৃত হয় মূলত ফলকে পোকামাকড়, ইঁদুর ও আগাছা থেকে রক্ষা করতে। তবে এসব কীটনাশক মারাত্মক ক্ষতিকর। দীর্ঘদিন কীটনাশকযুক্ত খাবার খেলে কিডনি, লিভার ও স্নায়ুতন্ত্রের বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি বেড়ে যায়। অনেকে মনে করেন ফলের খোসা ছাড়িয়ে নিলে কীটনাশক আর থাকে না। কথাটি সত্য হলেও খোসার মধ্যেই থাকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান, যেমন ফাইবার, ভিটামিন ও খনিজ। তাই খোসা ছাড়িয়ে না খেয়েও সহজ উপায়ে বিষ বা কীটনাশক দূর করা গেলে সেটাই হবে সবচেয়ে কার্যকর সমাধান। বেকিং সোডার কার্যকর ব্যবহার। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে, বেকিং সোডা ও পানি দিয়ে ধুয়ে ফেললে ফল ও সবজির খোসায় থাকা প্রায় সব বিষ বা কীটনাশক দূর করা সম্ভব। এক গবেষণায় দেখা গেছে, আপেলকে বেকিং সোডাযুক্ত পানিতে বারো থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলে এতে থাকা বিষ বা কীটনাশক দূর হয়। এই পদ্ধতিতে আপেলের মতো অন্যান্য ফল ও সবজির জন্য কার্যকর হতে পারে বলে ধারণা করা হয়। যেভাবে বেকিং সোডা ব্যবহার করবেন, এক লিটার পানিতে এক টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে নিন। এই মিশ্রণে ফল ও সবজি বারো থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখুন। এবার ভালো মতো ধুয়ে নিন পরিষ্কার পানিতে। সহজ এই পদ্ধতি অনুসরণ করলেই আপনি মোটামুটি নিশ্চিত যে খাওয়ার ফল ও সবজি অনেক বেশি নিরাপদ ও স্বাস্থ্যকর হবে। Anjum Haque Arbi, Time News desk.